নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে ভিডিওটি দেখছে তাদের জানাবো, বন্ধু, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবার দিনটা কেমন যাবে আপনার জীবনে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে জেনে নেওয়া যাক 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষে কোনো গ্রহ নেই, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি বুধ, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু এবং চন্দ্র মিনে। চন্দ্র আজকে প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সফলতা আসবে, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, নানা ধরনের সলা পরামর্শ দিয়ে সাহায্য করবে। তবে আপনার মায়ের শরীর ভালো যাবে না, মা বা মাতৃস্থানীয় কারোর সম্পর্কে আপনাকে দুশ্চিন্তায় থাকতেই হবে। সিংহ রাশি, আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকবেন, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সফলতা থাকবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আপনার জীবনকে উন্নতির চূড়ায় নিয়ে যাবে, আপনি বিশেষ সমৃদ্ধি পাবেন। এছাড়া সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্রে আয়ের যোগ, আয়ের সুযোগ অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমন বন্ধুদের দ্বারাও আপনি উপকৃত হবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18179, 18179, 18179। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সৌভাগ্যকারক যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতি আনবেই আনবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে পারিবারিক জীবনে যেমন সৌভাগ্য আছে, কর্মজীবনেও সাফল্য আছে। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আর আজকের দিনে হনুমানজির মন্দিরে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আর হনুমানজির মন্দিরে পূজা দিন, হনুমানজির মেটে সিঁদুর কপালে আঁকুন আর কপালে তিলক কাটুন আর হাতের চেটো লাগান। এতে জীবনের যে কোনো কাজ সমাধান হবে। সিংহ রাশি পারিবারিক জীবনে সাফল্য যোগ আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক উন্নতি যোগ, কর্মজীবনে সাফল্যের সুযোগ আপনি বিশেষভাবে পাবেনই পাবেন। এছাড়া আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আর বাবার মাথায় দুধ সিদ্ধি গঙ্গা জল অবশ্যই দেবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।